রাধে রাধে। এ দেখুন, আমরা মহাকুম্ভ প্রয়াগরাজে চলে এসেছি। এখানে বহু বহু সাধু সন্ত মুনি ঋষিরা আগমন করেছেন। এই যে মহাকুম্ভ স্নান, এটি একশো চুয়াল্লিশ বছর পরে এই যোগটি হয়েছে, তাই একে বলা হয় মহাকুম্ভ, যেখানে সাধুদের স্নান, তাদের সাধুদের স্নানের ফলে এই সঙ্গম, সঙ্গম বলতে গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলিত হয়েছেন, এটাকেই বলা হয় সঙ্গম। তো এই সঙ্গমের কথা বলতে গেলে তো অনেক বিস্তারভাবে বলতে হবে, তো আমি এইটুকু সময়ে বিস্তার কিছু করতে পারছি না, যেহেতু আমরা এখন সঙ্গম স্নানে এসেছি এবং সাধুদের একটু চরণধুলি যাতে মস্তকে নিতে পারি সেই আশায় এসেছি। কারণ এখানে এত এত সাধু সন্তদের আগমন হয়েছেন, তারা কোথায় ছিলেন, কোন জায়গায় বসবাস করেছেন, কোন পাহাড়ে, কোন পর্বতে, কোন গুফায় আমরা জানি না, কিন্তু সেই সমস্ত সাধু সাধ্বীরা তারা এইখানে এই সঙ্গম স্নানে তাদের আগমন হয়েছেন। সেজন্য এই পবিত্র ভূমিকে আমি প্রণাম করার জন্য, এই পবিত্র ভূমিতে যে সাধু সন্তদের চরণ পড়েছেন, সেই চরণের স্পর্শে এই ধুলি এত পবিত্র হয়ে গেছেন, সেই ধুলিকে মস্তকে যাতে আমরা গ্রহণ করতে পারি এবং তাদের এই যে স্নানের জল, এটাকে সেই স্নানের জল যাতে আমরা একটু অঙ্গে নিতে পারি, সেই জন্য আমরা এসেছি খুবই আশা করে যে সাধুদের চরণধুলি একটু মস্তকে নেব, তার আশায় এই কুম্ভ স্নান, অমৃত স্নান, যাকে বলা হয় অমৃত যোগ, সেই অমৃত যোগ, সেই কুম্ভ, এটা অনেক বড় গল্প আছে। যাই হোক, আমরা একটু স্নান করতে এসেছি, আমরা স্নান করব, সাধুদের চরণধুলি মস্তকে মাখব। আপনারাও যেখানে যেখানে আছেন, আপনারাও যদি পারেন একবার এই কুম্ভ স্নানে আসুন আর এসে এই পবিত্র স্নান করুন এবং সাধুদের চরণধুলি একটু মস্তকে মাখুন এবং নিজেদের মানব জনমকে ধন্য করুন। জয় রাধে। আমি আর কিছু বিস্তারিত না করে এখানেই ভিডিওটি শেষ করছি। পরের ভিডিওতে আবার আসছি।